বাংলাদেশ ভারত সীমান্তের খুব কাছে সদ্য কাটা একটি সুলঙ্গ খুঁজে পেয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দিয়েছে জঙ্গলে ঢাকা ওই জায়গাটির নাম দুজন পাড়া মেঘালয়ের চুরা সেক্টরে বুধবার পাহারা দেওয়ার সময় একটি পাহাড়ের ঢালে দেখতে পাওয়া যায় সুরঙ্গটি কর্মকর্তারা বলেছেন ভেতরে গিয়ে দেখা যায় যে সেটি কাটা তাদের বেড়ার দিকেই এগিয়েছে প্রায় পঞ্চাশ ফুটের মতো সুরঙ্গটি সবে মাত্র কাটা তার মাটি এখনো আলগা রয়েছে বাংলাদেশের দিকে নেমে দেওয়া একটি পাহাড়ের মুক্তি পাওয়া গেলে জানিয়েছেন লোকটি প্রায় পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত কাটা হয়েছে মাটিও আলাদা রয়েছে তবে সীমান্তের কাটাতারের তলা দিয়ে বাংলাদেশ অবধি খুঁজতে আরো প্রায় পঞ্চাশ ফুটের কাটতে মানব ও অবন্য মুদ্রার বিস্ফোসা করার জন্য ভারত পাকিস্তানের সীমান্তে শুধুমাত্র আগেও পাওয়া গেছে কিন্তু ক্রুওয়ান এই ঘটনা একেবারেই নতুন যেটা ডিএসপি যথেষ্ট চিন্তা করতে দিয়েছে ডিএসপির উদ্যномо পাবকর্তারা বৃহস্পতিবার দেশে যেন শুধুমাত্র খুদীর দেখতে কী কারণে সীমান্তের কাছে শুধুমাত্র কথা হচ্ছিলা নিয়ে ডিএসপি তদন্ত শুরু করেছে